গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলেই না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া, মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিচ্ছিলাম।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের।
আবু সাইদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো। হ্যাঁ, খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এই ভিডিওটি দেখার পর আপনারা কে কি কমেন্ট করবেন সেটা আমি জানি না, কারণ এই ভিডিওটির মধ্যে চাঞ্চল্যকর তথ্য ও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ রয়েছে। দর্শক, আপনারা জানেন আমরা বর্তমান অনেক আলোচিত ভিডিওগুলো বিশ্লেষণ করে যেটা আপনাদের জানা অবশ্যই প্রয়োজন সেসব ভিডিওগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাই প্রতিটি ভিডিও গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখার বিশেষ অনুরোধ রইল। এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দর্শক, চলুন আমরা এবারে সম্পূর্ণ বিস্তারিত দেখতে টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা। 2010 সালে আইন আদালতের দোহাই দিলেও পতনের আগে নিজেই স্বীকার করেছিলেন তার এই জেদ পূরণের কথা। 14 বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করা হয়েছিল সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি পরিবারকে। মিরাজ হোসেন গাজীর বিশেষ রিপোর্ট।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ।
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা? ১৩ নভেম্বর ২০১০ স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ৪০ বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিঁচড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক।
আমি প্রায় ৪০ বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক।
আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেয়া হয়।
আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে।
২০১০ সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন। তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্বে দেয়া কর্মকর্তারা।
হ্যাঁ বুঝ, কিন্তু আপনি কি চাচ্ছেন ম্যাডাম?
আপনার বাড়ির ভিতরে এসে বাড়ি আপনার দরজা ভাঙতে চান?
আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি কোনো অসহযোগ আমি করি। আপনার দরজা ভাঙতে চান?
ভিডিওতে আরও দেখা যাচ্ছে বেগম জিয়া বলছেন সুপ্রিম কোর্টের আপিল শুনানি পর্যন্ত অপেক্ষা করতে।
আমরা বেশি কথা বলতেছি না, আমরা জেনেই বলছি।
আপনারা তাহলে অ্যাপেলেট ডিভিশন বিষয়টা নিতই না।
না না, নিয়েছে তারা এবং তারা রাইটলি আদেশ দিয়েছে, অ্যাপিলেট ডিভিশন ডেট দিয়েছে শুনানির জন্য এবং কোনো স্টে দেয়নি,
না, তারা 29 তারিখ ডেট দিয়েছে শুনানির জন্য। তো
স্টে করে নাই তো, স্টে করে নাই তো।
কোনো স্টে দেয়নি।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
অভিযানের সময় ধারণ করা সেই ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে উচ্ছেদ অভিযানের নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন, যাও ওনাকে উঠিয়ে নিয়ে আসো।
এরপরে আপনারা সব গায়ের জোরে করতেছেন।
হ্যাঁ, যাই, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো দুজনকে। এই রাস্তাটা ক্লিয়ার করেন তো, দেখি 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 ক্লিয়ার করেন।
মনে আছে গুলশান কার্যালয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন তার সাথে চরম দুর্ব্যবহারের কথা?
দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে। যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন।
গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিচ্ছি।
স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু 14 বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা।
চাকরিতে আবেদনের বয়স সীমা 35 করার জন্য এবং সেক্টর ভিত্তিক উন্মুক্ত করার লক্ষ্যে আমরা শান্তিপূর্ণ অবস্থান করে আসছি এবং দাবি করে আসছি বিগত সরকার এবং বর্তমান সরকারের কাছে। তো তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে বর্তমান সরকার 32 কেন্দ্রিক একটা প্রজ্ঞাপন দিয়েছে। সেই প্রজ্ঞাপন সারা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সেটাকে প্রত্যাখ্যান করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আবারও আমরা, আপনারা দেখেছেন, আমরা একটা লাল কার্ড নিয়ে এসেছি সকলে। এই লাল কার্ডের মাধ্যমে আমরা জানান দিতে চাই চাকরিতে আবেদনের বয়স সীমার ব্যাপারে আমরা যেটা চাইনি, অর্থাৎ আমরা কখনো এই সরকারের কাছে 32 আমরা চাইনি, তারপরেও তারা আমাদের উপর চাপিয়ে দিয়েছে 32।
আমরা এসেছি এখানে আমাদের চাকরি প্রার্থীদের বয়স সীমা 35 করার জন্য আমরা দাবি জানিয়েছি, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা dr younus স্যার উনি বলেছেন উনি ছাত্রদের দাবি মেনে নিয়ে 32 করেছেন। তবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের দাবি ছিল 35, আমরা 32 কখনো দাবি করি নাই। সুতরাং আমাদের স্পষ্ট দাবি হচ্ছে আমাদের 35 প্ল্যাটফর্ম থেকে কখনো 32-এর জন্য আন্দোলন করা হয়নি, আমাদের আন্দোলন করা হয়েছে 35-এর জন্য। সুতরাং আমাদের যৌক্তিক দাবি 35 দিয়ে আমাদেরকে পড়ার টেবিলে বসার সুযোগ দান করে দেন, অন্যথায় আমরা এই রাজপথ ছাড়ব না। সুতরাং আপনারা দেখেছেন আমরা কিন্তু দীর্ঘদিন যাবত আন্দোলন করেছি, কিন্তু আমরা উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে কোনো সুর এখন পর্যন্ত পাইনি। আপনারা জানেন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট করার আগে আজকের কর্মসূচি হচ্ছে আমরা 32টাকে প্রত্যাখ্যান করেছি এবং 35-এর প্রজ্ঞাপন জারি করার জন্য আমরা আজকে রাজপথে এসেছি। আমরা 35-এর প্রজ্ঞাপন নিয়ে আমরা রাজপথ ছাড়ব।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সব চাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট কিছু সংবাদ। আপনি যেহেতু বাংলাদেশে বসবাস করেন, তাই বাংলাদেশ সম্পর্কে বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক ঘটনা প্রেক্ষাপট কি ঘটছে, বাংলাদেশের অবস্থান কোথায় এখন, বাংলাদেশের রাজনৈতিক কি অবস্থায় কি পরিবর্তন আসছে, এসব কিছু আপনার জানা অবশ্যই প্রয়োজন। আমরা প্রতিদিনের সবচাইতে বেশি ভাইরাল এবং আলোচিত যেসব সংবাদ অবশ্যই আপনাদের জানা দরকার, সে সমস্ত ভিডিওগুলো আমরা একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদেরকে দিয়ে থাকি, যাতে করে কোনো খোঁজাখুঁজি যাওয়া ঝামেলা না করে আপনারা এক ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিস্তারিত বাংলাদেশ সহকারে কে কি ঘটছে সবকিছু আপনারা জানতে পারেন। তাই আমাদের এই চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং আপনি যদি পুরাতন হয়ে থাকেন এবং অলরেডি আপনি যদি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সদস্য হয়ে থাকেন, তাহলে আপনাকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।